নমস্কার। আজকের আলোচনায় আমরা একটা নতুন ইন্ডেক্স ফান্ড নিয়ে একটু গভীরে যাব। ফান্ডটার নাম D S P Nifty five hundred Flexi Cap Quality thirty Index Fund. এর যে প্রেজেন্টেশন আমরা দেখেছি, সেখান থেকে পাওয়া তথ্যগুলো বিশ্লেষণ করে বোঝার চেষ্টা করব এর গঠনটা ঠিক কেমন, কিভাবে কাজ করে আর বিনিয়োগের দুনিয়ায় এর জায়গাটা কোথায় হতে পারে।
অবশ্যই। শুরুতেই বাজারের একটা দিক নিয়ে কথা বলা যাক, যেটা অনেক বিনিয়োগকারী ফেস করেন। আমরা তো দেখি যে শেয়ার বাজারের বিভিন্ন সেগমেন্ট, মানে ধরুন বড় কোম্পানি বা লার্জ ক্যাপ আর মাঝারি বা ছোট কোম্পানি মানে স্মল আর মিড ক্যাপ, যেগুলোকে আমরা এসএমআইডি বলি, এদের পারফরমেন্স কিন্তু সময়ের সাথে সাথে বদলায়, একটা চক্রের মতো চলে।
ঠিক ঠিক কখনো দেখি স্মল ক্যাপ দারুণ চলছে, আবার কখনো লার্জ ক্যাপ।
একদম। কিন্তু অনেক সময় যে ফ্লেক্সি ক্যাপ ফান্ডগুলো আছে, তারা কিন্তু বাজারেরই ট্রেন্ড বদলের সাথে সাথে নিজেদের লার্জ ক্যাপ আর এসএমআইডির অনুপাতটা খুব বেশি বদলায় না।
হ্যাঁ, এটা দেখেছি, একটা রেঞ্জের মধ্যেই ঘোরাফেরা করে, বাইশ পার্সেন্ট থেকে আটত্রিশ পার্সেন্ট এরকম হয়তো।
ঠিক। আর সাধারণ বিনিয়োগকারীর পক্ষে নিজে নিজে এই চক্র বুঝে, মানে কখন লার্জ ক্যাপ বাড়াতে হবে, কখন স্মল ক্যাপ, এটা করা বেশ কঠিন।
শুধু কঠিন না, মানে সঠিক স্টক বাছা, কতটা টাকা কোথায় রাখব, ঠিক সময়ে কেনা বেচা করা, আবার খরচের দিকটাও দেখতে হয়, বেশ ঝামেলার।
তো এর সমাধান হিসেবে কিন্তু এই নতুন ইন্ডেক্স কৌশলটা আসছে, Nifty five hundred Flexi Cap Quality thirty Index.
আচ্ছা, এর বিশেষত্বটা কোথায়?
এর মূল আইডিয়াটা হলো, এটা বাজারের রিলেটিভ মোমেন্টাম বা আপেক্ষিক গতির ওপর ভিত্তি করে লার্জ ক্যাপ আর স্মল মিড ক্যাপের মধ্যে শেয়ারের ভাগটা ডাইনামিকভাবে বদলায়।
ডাইনামিকভাবে বদলায় মানে? একটু বুঝিয়ে বলবেন?
মানে ধরুন, যখন ডেটা বলছে যে স্মল আর মিড ক্যাপ স্টকগুলো লার্জ ক্যাপের চেয়ে ভালো পারফর্ম করছে, একটা টেকনিক্যাল ইন্ডিকেটর আছে, নিফটি মিড স্মল ক্যাপ চারশো বাই নিফটি হান্ড্রেড রেশিও, সেটার মুভিং অ্যাভারেজ দেখে এটা বোঝা যায়। তখন এই ইন্ডেক্স তার বিনিয়োগের প্রায় দুই তৃতীয়াংশ, মানে ধরুন ষাটষট্টি পার্সেন্ট মতো স্মল আর মিড ক্যাপে রাখে আর বাকি তেত্রিশ পার্সেন্ট মতো লার্জ ক্যাপে।
ও আচ্ছা। আর যখন উল্টোটা হয়, মানে লার্জ ক্যাপ যখন ভালো পারফর্ম করে?
ঠিক ধরেছেন। যখন লার্জ ক্যাপের মোমেন্টাম বেশি থাকে, তখন বরাদ্দটা উল্টে যায়। প্রায় সিক্সটি সেভেন পার্সেন্ট চলে যায় লার্জ ক্যাপে আর থার্টি থ্রি পার্সেন্ট থাকে স্মল ও মিড ক্যাপে।
ইন্টারেস্টিং। তার মানে বাজার যেদিকে ঝুঁকছে, এটাও সেদিকে ঝুঁকে পড়ছে।
বলতে পারেন। আর এই পুরো ব্যাপারটা, মানে পর্যালোচনা আর দরকার হলে শেয়ারের ভাগ বদলানো, এটা প্রতি তিন মাস অন্তর করা হয়। একটা নিয়ম মেনে চলে পুরো সিস্টেমটা।
আচ্ছা, এটা তো গেল অ্যাসেট অ্যালোকেশনের দিকটা, কিন্তু স্টক বাছাইয়ের ক্ষেত্রে সেখানেও কি কোনো বিশেষত্ব আছে? নামটাতে কোয়ালিটি কথাটা আছে দেখলাম।
হ্যাঁ, ওটাই দ্বিতীয় গুরুত্বপূর্ণ দিক। শুধু বাজারের কোন অংশ ভালো করছে সেটা দেখলেই তো হবে না, সেই অংশের মধ্যে ভালো মানের শেয়ারও তো বাছতে হবে। এই ইন্ডেক্সটা Nifty hundred, Nifty mid cap one fifty আর Nifty small cap two fifty, এই তিনটে জায়গা থেকে কোয়ালিটি প্যারামিটারের ভিত্তিতে স্টক বাছাই করে। মানে যে কোম্পানিগুলোর আর্থিক অবস্থা ভালো, লাভ করার ক্ষমতা বেশি, রিটার্ন অন ইকুইটি ভালো, এই সব দেখে।
কটা স্টক থাকে মোট?
প্রতিটা সেগমেন্ট, লার্জ, মিড, স্মল থেকে সেরা দশটা করে, ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপের ভিত্তিতে। মানে মোট তিরিশটা স্টক, বেশ ফোকাসড পোর্টফোলিও।
হুম এই dynamic allocation, thirty three percent থেকে সিক্সটি সেভেন পার্সেন্ট স্মিড আর সাথে কোয়ালিটি ফোকাস, এই দুটো মিলিয়েই তাহলে এটা গতানুগতিক ফ্লেক্সি ক্যাপ ফান্ডের থেকে আলাদা হচ্ছে।
একদম, এটাই এর মূল বৈশিষ্ট্য।
বেশ আকর্ষণীয় লাগছে। আচ্ছা, ঐতিহাসিক তথ্য কিছু আছে এর? মানে অতীতে এই কৌশলটা কেমন পারফর্ম করেছে?
হ্যাঁ, ব্যাকটেস্টের ডেটা যা পাওয়া যাচ্ছে অক্টোবর দু থেকে জুন দু পর্যন্ত, তাতে দেখা যাচ্ছে এই ইন্ডেক্স কৌশলের বার্ষিক গড় রিটার্ন, মানে সিএজিআর, ছিল প্রায় আঠেরো দশমিক এক পার্সেন্ট।
আঠেরো দশমিক এক পার্সেন্ট, ওয়াহ! আর সাধারণ বাজারের তুলনায়, মানে নিফটি ফাইভ হান্ড্রেডের সাথে যদি তুলনা করি?
ওই একই সময়ে Nifty five hundred total return index বা টিআরআই দিয়েছে বছরে গড়ে তেরো দশমিক শূন্য পার্সেন্ট।
ও, মানে প্রায় পাঁচ পার্সেন্টের বেশি রিটার্ন বছরে। এটা তো বেশ অনেকটা।
হ্যাঁ, বেশ সিগনিফিক্যান্ট। এর কারণ হিসেবে দুটো জিনিসকে দেখা হচ্ছে। প্রথমত, ওই যে রিলেটিভ মোমেন্টাম কৌশল, ওটা বাজারের তেজি ভাবের সময়, যেমন ধরুন দু বা দু হাজার একুশ সালে, ভালো লাভ করতে সাহায্য করেছে। আর দ্বিতীয়ত কোয়ালিটি ফোকাসটা, যখন বাজার খারাপ ছিল, যেমন দু বা দু তখন ভালো মানের শেয়ারে বিনিয়োগ থাকায় লোকসানটা তুলনামূলকভাবে কম হয়েছে।
আচ্ছা, রিটার্ন অন ইকুইটি বা আরওইর কথাও বলছিলেন বোধহয়?
হ্যাঁ, এই কৌশলের ভিত্তিতে যে পোর্টফোলিও তৈরি হয়েছে তার ঐতিহাসিক আরওইও নিফটি পাঁচশোর চেয়ে বেশি দেখা গেছে। মানে কোম্পানিগুলো শেয়ার হোল্ডারদের টাকায় ভালো লাভ তৈরি করতে পেরেছে।
কিন্তু একটা জিনিস ভাবাচ্ছে, এই ফান্ডটা তো এখন আসছে, মানে এই সময়, আর প্রেজেন্টেশনে দেখলাম নিফটি পাঁচশোর তুলনায় এর গত তিন বছরের পারফরমেন্স নাকি হিস্টোরিক্যালি বেশ দুর্বল দেখাচ্ছে। এটা কেন?
হ্যাঁ, এটা একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, ঠিকই ধরেছেন। এর একটা সম্ভাব্য কারণ হল, গত কয়েক বছরে কোয়ালিটি ফ্যাক্টরটা কিন্তু সেভাবে পারফর্ম করেনি, বরং অন্য কিছু ফ্যাক্টর বা ধরুন বাজারের ব্যাপক উত্থান যেটা হয়েছে, সেখানে অনেক বেশি শেয়ারে ছড়ানো পোর্টফোলিও হয়তো ভালো ফল দিয়েছে। এই ইন্ডেক্সটার ফোকাস যেহেতু কোয়ালিটি আর মাত্র ত্রিশটা স্টকে, তাই হয়তো সাম্প্রতিককালে একটু পিছিয়ে পড়েছে।
তাহলে ফান্ড হাউস কি মনে করছে যে এই ট্রেন্ডটা বদলাবে?
ফান্ড কর্তৃপক্ষের হয়তো এটাই বিশ্বাস যে বাজারের চক্র আবার ঘুরবে, আর তখন কোয়ালিটি এবং এই ধরনের একটু কনসেন্ট্রেটেড বা ফোকাসড কৌশল আবার ভালো ফল দিতে পারে। মানে এটা একটা সাইক্লিক ব্যাপার হতে পারে।
বুঝলাম। আচ্ছা, ঝুঁকি কি কিছু নেই? এই যে অটোম্যাটিক বা নিয়মভিত্তিক কৌশল, এর কি কোনো দুর্বল দিক থাকতে পারে?
ঝুঁকি তো অবশ্যই থাকে। দেখুন, যেহেতু এটা একটা নিয়ম মেনে চলে আর তিন মাস অন্তর রিভিউ হয়, তাই বাজার যদি খুব হঠাৎ করে বা খুব দ্রুত ঘুরে যায়, মানে শার্প টার্নস, তখন এই কৌশলটা মানিয়ে নিতে একটু সময় নিতে পারে।
মানে রিভিউ ডেটের আগে যদি বড় কিছু ঘটে যায়?
হ্যাঁ, ধরুন একটা বড় পতন হলো, কিন্তু রিভিউ হবে আরও এক মাস পর। তখন হয়তো সঙ্গে সঙ্গে অ্যাকশন নেওয়া যাবে না। যেমনটা মনে করা হচ্ছে, দু হাজার পঁচিশের শুরুতে এসএমআইডি সেগমেন্টে যে পতন হয়েছিল, সেখানে হয়তো কিছুটা ল্যাগ দেখা যেতে পারে।
আচ্ছা, আর অন্য কোনো ঝুঁকি?
পোর্টফোলিও টার্নওভারটা হয়তো একটু বেশি হতে পারে, কারণ নিয়ম অনুযায়ী শেয়ার কেনা বেচা তো করতেই হবে।
তবে সুবিধার দিকও তো আছে নিশ্চয়ই।
অবশ্যই। প্রথমত, এটা প্যাসিভ বা ইন্ডেক্স ভিত্তিক হওয়ায় এর ম্যানেজমেন্ট খরচ বা এক্সপেন্স রেশিও সাধারণত কম হওয়ার কথা। আর দ্বিতীয়ত, ফান্ডের ভেতরে যখন লার্জ ক্যাপ থেকে স্মল বা মিড ক্যাপে শেয়ার সরানো হচ্ছে বা উল্টোটা, তখন বিনিয়োগকারীর ওপর সরাসরি কোনো ট্যাক্স বা এক্সিট লোডের বোঝা পড়ছে না। এটা একটা বড় সুবিধা।
তাহলে যদি পুরো ব্যাপারটা একটু গুছিয়ে বলি, এটা একটা নিয়মভিত্তিক ডাইনামিক ফ্লেক্সিক্যাপ কৌশল। বাজারের মোমেন্টাম আর স্টকের কোয়ালিটি, এই দুয়ের মিশ্রণ। লক্ষ্য হল বাজারের বিভিন্ন চক্রে বা পরিস্থিতিতে মানিয়ে নিয়ে দীর্ঘমেয়াদে ভালো রিটার্ন তৈরি করা। আর ফান্ড হাউস বলছে লম্বা সময়ের জন্য এসআইপি করাই ভালো।
একদম, সব মিলিয়ে এটাই মূল কথা। তবে শেষে একটা প্রশ্ন কিন্তু মনে আসছে, যেটা বিনিয়োগকারীদের ভাবা দরকার।
বলুন।
দেখুন, যেহেতু এটা একটা নিয়মভিত্তিক কৌশল, আর আমরা আলোচনা করলাম যে বাজারের খুব দ্রুত পরিবর্তনে মানিয়ে নিতে এর কিছুটা সময় লাগতে পারে, তো এমন সময় তো আসতেই পারে যখন এটা হয়তো কিছুদিনের জন্য সাধারণ বাজারের থেকে খারাপ পারফর্ম করবে। সেই সময়ে একজন বিনিয়োগকারীর মানসিকতা কি এ নিয়মভিত্তিক স্বয়ংক্রিয় কৌশলের ওপর ভরসা রাখতে পারবে?
হুম, মানে অধৈর্য হয়ে পড়ার একটা সম্ভাবনা থাকে।
ঠিক তাই। মেশিনের নিয়ম আর মানুষের মনস্তত্ত্ব, এই দুয়ের বোঝাপড়াটা কিন্তু এখানে খুব জরুরি হয়ে দাঁড়াবে। এটাই হয়তো এই কৌশলের দীর্ঘমেয়াদী সাফল্যের একটা বড় চ্যালেঞ্জ।